হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে মন্ত্রটা কী বিষয় হতে যাচ্ছে বা ভিডিওটি কী ধরনের হতে যাচ্ছে। তো প্রথমেই বলে রাখি যে আপনারা দেখে কিন্তু ভিডিওতে ক্লিক করেছেন যে আমি কী ধরনের ভিডিও দিছি বা বিষয়টা কী। তো এখন যদি কাজটা করতে চান আপনি আপনি যদি কাজটা করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখুন, ইনশাল্লাহ কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যদি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে দেখার দরকার নেই, এখান থেকে বের হয়ে যান, কারণ টেনে টেনে দেখলে আপনি কাজের ফলাফল পাবেন না, অনেক নিয়ম মিস করে যাবেন, আমার বলা অনেক নিয়ম মিস করে যাবেন। পরবর্তীতে দেখা যাবে যে আপনি কাজ করলেন কিন্তু কাজ হলো না, তখন কমেন্ট বক্সে বা ইমোতে এসে বলবেন যে ভাই অনেক কাজ করছি কিন্তু কাজ হচ্ছে না। এগুলো বলে তখন কোনো লাভ নাই ভাই। যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর কাজ করার ইচ্ছা না থাকলে এখনই বের হতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটি দিয়ে যে কোনো নারীকে বশীভূত করতে পারবেন দূর থেকে। দূর থেকে মাত্র তিনবার পাঠ করে, এক কথায় সে যত দূরে থাকুক না কেন, আপনি যদি দেশের বাইরে থাকেন বা প্রবাসে থাকেন, যেখানে থাকেন, মেয়ে যদি দেশে থাকে তারপরেও কোনো সমস্যা নাই। শুধুমাত্র তিনবার মন্ত্রটি পাঠ করে আপনি তাকে আপনার বাধ্যগত এবং বশীভূত করতে পারবেন। তো আপনি কিভাবে এই মন্ত্রটিকে, ছোট্ট একটি মন্ত্রটিকে মাত্র তিনবার পাঠ করে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে আপনার বাধ্যগত করবেন বা আপনার মনের মানুষকে আপনার কাছে পাবেন, সেটি আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো। তো আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখুন। আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব বলে দিচ্ছি, টেনে টেনে স্কিপ করে দেখলে কিন্তু অনেক নিয়ম মিস করে যাবেন। তো সবাই মনোযোগ সহকারে দেখুন, আমি সব নিয়মাবলী স্টেপ বাই স্টেপ সব প্রয়োগবিধি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। আর তার আগে এই যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি দেখতে ছোট হলেও এটি অনেক পাওয়ারফুল এবং শক্তিশালী একটি মন্ত্র। অনেক প্রাচীন বই থেকে, অনেকদিন পুরনো বই থেকে একটা আপনাদের জন্য বিশেষ করে এটা বাছাই করে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি। তো যে বই থেকে নিছি এটা পৃষ্ঠাটা এমন অবস্থা যে সেটা ভিডিও করে দেখাতে পারছি না, মানে চিনতে পারবেন না, যার কারণে এভাবে লিখে দেওয়া আর কি। তো যে কোনো মন্ত্রবিদ্যা কাজ করার আগে এটা মুখস্থ করতে হবে, আর উচ্চারণ হান্ড্রেড পারসেন্ট শুদ্ধ হতে হবে এবং সঠিক হতে হবে। ভুলভাল উচ্চারণ করলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এই কাজগুলো খুব সেন্সিটিভ, বিন্দু পরিমাণ যদি ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন, সাবধানতার সাথে কাজটি করবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার মন্ত্রটি পড়ে শোনাচ্ছি।
বিল বিল বিলাতি অমুক জাদুর খেলাতি বর্ষ বর্ষ বর্ষ। তো আপনারা এই মন্ত্রটি আমি যেভাবে বললাম এভাবে পাঠ করবেন, শুধু অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দেবেন। প্রয়োজনে স্ক্রিনশট নিতে পারেন, এখন স্ক্রিনশট নিয়ে নেন, নেওয়ার পর আপনার খাতাতে বা মোবাইলের নোটবুকে লিখে নিয়ে নেন। শুধু অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দেবেন। দিয়ে এটি আপনারা একশত আটবার পাঠ করবেন, করে স্বয়ংসিদ্ধ করে নেবেন, কারণ এটি স্বয়ংসিদ্ধ মন্ত্র না। তো আপনাদেরকে এটি স্বয়ংসিদ্ধ করে নিতে হবে বা জাগ্রত করে নিতে হবে। তো এই মন্ত্রটিকে জাগ্রত করার জন্য আপনাদেরকে একশত আটবার পাঠ করতে হবে। আর এই কাজটা কবে কখন কিভাবে করবেন সেটিও বলে দিচ্ছি। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি এই ধরনের ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, এখন কাজের কথায় আসা যাক। এই মন্ত্রটির কোনো নির্দিষ্ট সময়সীমা নাই বা কোনো দিনক্ষণ নেই যে অমুক দিনে করতে হবে বা অমুক দিনে করতে হবে, এরকম কোনো নিয়ম নেই, যে কোনো দিন করতে পারেন। শুধু আপনি মনে বিশ্বাস স্থাপন করে মাঝরাতে এই মন্ত্রটি পাঠ করবেন। একশত আটবার পাঠ করে সংসিদ্ধ করে নেবেন। তারপরে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে উদ্দেশ্য করে এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। মেয়ে যত দূরই থাকুক না কেন আপনার সাথে মিলন করার জন্য একদম ছটফট করবে। যতক্ষণ আপনার সাথে কথা বলছে বা আপনার সাথে যোগাযোগ করতেছে ততক্ষণ পর্যন্ত সে স্থির হতে পারবে না। তার যৌন উত্তেজনা এত পরিমাণ বৃদ্ধি পাবে যে আপনার সাথে মেলামেশা না করলে সে স্থির হতে পারবে না। তো ভিউয়ার্স, যেভাবে বললাম এভাবে যদি আপনারা কাজটি করতে পারেন ইনশাল্লাহ কাজের ফলাফল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনারা পেয়ে যাবেন। আর তারপরেও কোনো সমস্যা হলে ইমোতে যোগাযোগ করতে পারেন।